Happy birthday to you. তো বন্ধুরা, আজ আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, এতটা খুশি আমি বলে বোঝাতে পারবো না, কারণ আজকে আমার টেন কে ফলোয়ার্স পূর্ণ হলো। আর এই টেন কে ফলোয়ার্সের পূর্ণ হলো, এই আনন্দে আমি আজকে একটা কেকের আয়োজন করছি। আর আজকে সেই বার্থডেটা আর কেকটা আমি কাকে দিয়ে কাটাবো তোমরা সবাই দেখো। তোমরা সবাই জানো বং কাকা কীরকম মানুষ। আর দেখো, বং কাকা খুবই গরিব মানুষ, সামান্য একটা কেক নিয়ে এসেছে আর কিছু বিস্কুট নিয়ে এসেছে, আমি এইগুলো সবাইকে দেব। তো আমার পাড়ার প্রতি যত আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে সবাই কিন্তু এখানে সবাইকে কাউকে না কাউকে চেনে। তো ঝোড়োদা, তোমরা বং কাকার ভিডিও দেখে কেমন খুশি হচ্ছ আর বং কাকা কীরকমের লোক একটুখানি একটু বলবে?
এ বলবো এখন?
হ্যাঁ বলো।
বং কাকা এই ভিডিও করছে, প্রচুর খাটতেছে বা ভিডিও করার জন্য প্রচুর পয়সাও খরচা করতেছে। তা ও যেভাবে ভিডিও করছে, তোমরা একটু হেল্প করো, সবাই দেখো, হেল্প করো, ও যাতে আরও ভালো করতে পারে বা আরও উন্নতি করতে পারে ভিডিওতে।
এই বল বন্ধুরা, সত্যি মানুষটা খুব অসহায়, দুটো বাচ্চা নিয়ে পরিবার আছে। তো আমি বলছি বন্ধুরা, সবাই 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 ছেলেটার একটু সাহায্য করো। দুটো কমেন্ট যদি পায় ছেলেটা খুশি হবে, ছেলেটা অনেক অনেক বড় জায়গায় পৌঁছে যাবে। তাই বলছি বন্ধুরা, ছেলেটাকে একটু দোয়া করো, ছেলেটাকে একটু ভালোবাসো। অনেক অনেক কষ্ট করছে ছেলেটা। আজ আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি খাল বিল নদী নালা যেখানে সেখানে সে ঝাঁপ দিচ্ছে, কেননা খুব পরিশ্রম করছে। একটু একটু সাহায্য করো। আমি বলছি বন্ধুরা, কমেন্ট একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করলে ছেলেটা অনেক অনেক দূরে পৌঁছে যাবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
যে আপনাদের পাড়ার যে বং কাকা সে কীরকম লোক বা সে কীরকম কাজ করছে একটু তাই নিয়ে দুটো কথা বলবেন।
আমরা তো ভিডিও ভিডিও দেখি না, বুঝি না তো। তা বঙ্কাকা খুব গরিব মানুষ, খুব কষ্ট করছে, খুব কষ্ট করে আমাদের ডাকে, ওকে সবাই মিলে একটু সাহায্য করলে খুব ভালো হয়। এই অবধি বক্তব্য।
তোমাদের কাকা কীরকম তোমাদের ভিডিও উপহার দেয়, তোমাদের কীরকম ভালো লাগে, আর বং কাকা কীরকম অ্যাক্টিভের লোক একটুখানি তুমি বলো।
আর কিছু বলার নেই, বাট বং কাকা খুবই ভালো। বাট সবাই যদি তার পাশে দাঁড়ায় কিংবা সাপোর্ট করে, আমি মনে করি নিজের তরফ থেকে, সবাই সবার ফ্রেন্ডের তরফ থেকে আমি মনে করি আমার ফ্রেন্ডটা হোক কি কাকার ফ্রেন্ডটা হোক, যদি একটু পাশে দাঁড়ায় কিংবা সাপোর্ট করে, আমি মনে করি খুবই ভালো হবে। কেন বং কাকা মানে যে পরিবেশে থাকে, মানে যে পরিবেশে থাকার তার দরকার, সে পরিবেশে হয়তো যদি মানুষকে সাপোর্ট করতে পারতো তাহলে হয়তো আরও ভালো হতো। কিংবা যে কষ্ট করে কাকা, তোমরা যদি সাপোর্ট করো, মনে করি কাকা অনেক ভালো জায়গায় দাঁড়াতে পারবে। কিংবা মনে করি সারা জীবন আমি আমাদের মতন কি তোমরা একটু পাশে থেকো কাকার, সারাদিন সাপোর্ট করো, এটাই মনে করি।
আমার প্রাণ প্রিয় আমার কাকা, আর কাকা জানো বাবার সমতুল্যের লোক। যে হোক শুধু এটুকুই শুনবো কাকা, আপনি যে বং কাকার ভিডিওগুলো কখনো হয়তো দেখছেন বা বং কাকা কীরকম অ্যাক্টিভের লোক একটু এইটুকু বলবেন।
আমাদের।
হ্যাঁ, আমরা দেখেছি বং কাকার ভিডিও দেখেছি, ওর ছেলে দুটো নিয়ে ভালো ভিডিও করে। এই ভিডিওতে যাতে এগিয়ে যেতে পারে তাতে আমরা।
আজকের কেকটা কে কাটবে? আজকের কেকটা আমার কাকা কাটবে। তো কাকা, আপনি ওখানে চাকুটা আছে, আপনি কেকটা কাটবেন। Happy birthday to you.
কাকা, বং কাকা,
প্রথমে আমি বিস্কুটটা থেকে শুরু করি, তারপরে কেকটা দেবো। তোমরা কিন্তু সবাই বসে থাকবে, কেউ কেউ কিন্তু যাবে না, ঠিক আছে? নাও। আচ্ছা, ওই এই নাও। কাট। ও বাড়ি চলে যাবো পরে নেবো। এদিকে নে। খুব মজা পেলাম আজকে।
কেন আর জামা নিয়ে আমার বার্থডে করছে মনে হচ্ছে ওই মানুষটার একটাই জামা। আমার বার্থডে হয়েছে।
আটু দাও, আটু দাও, আমি আরেকজন দেবো।
একটু কাটো, বাচ্চাদের কেক দাও, কেক খেতে দাও।
আটু দাও, আটু দাও,
আরে প্রচুর মাখিয়েছে আবার কি?
নে। এটা তো এটা তো।
আমার বার্থডে হয়েছে, একটু কাটো, বাচ্চাদের কেক দাও।
ধর ধর, মাদি ক্যামেরা ধর।
আমার ঢুকিয়ে দিয়ে।
একবার যেতে দে না।